History can repeat, এ কারণেই বোধহয় বলে ইতিহাসের পুনরাবৃত্তি হয়। বিশেষ করে অন্যায় যেখানে হয়, অবিচার যেখানে হয়, সেখানে ইতিহাসের পুনরাবৃত্তি হয়। ঠিক যেমনটা হতে চলেছে Muhammad Yunus এর ক্ষেত্রে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কি Muhammad Yunus এবার এবার কোথায়? কারণ তোমার কাছে গোটা দেশ বলছে পদত্যাগ ছাড়া তো আর কোনো উপায় নেই। ইতিমধ্যে উপদেষ্টা মণ্ডলীতে তিনি সেটা জানিয়েও দিয়েছেন। মাস্টার স্ট্রোক দিয়েছে Bangladesh এর সেনা প্রধান waker uz zaman. একদিকে মাস্টার স্ট্রোক Bangladesh এর সেনা প্রধানের, Bangladesh সেনাবাহিনীর, অন্যদিকে Bangladesh এর রাজনৈতিক দলগুলির ক্রমাগত বাড়তে থাকা চাপ, কেন নির্বাচন করাচ্ছেন না Muhammad Yunus? এই প্রশ্নটা তাকে যখন ঘিরে ধরেছে তখন আর কোনো উপায় অন্তর না দেখে উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে, যে উপদেষ্টা মণ্ডলীর প্রধান তিনি, সেই বৈঠকেই তিনি জানিয়ে দিলেন, আমি আর বাবা প্রধান উপদেষ্টার পদ সামলাতে পারছি না। আর কতদিন মিথ্যে জিগির আর সংস্কারের এই জিগির, Bangladesh কে উন্নয়ন হবে, Bangladesh বিশ্বের মানচিত্রে অন্যরকম তৈরি হবে, Bangladesh এর এমন সংস্কার হবে গোটা ইতিহাস দেখতে থাকবে, কোথায় তোমার সেই সংস্কার? জিগির দিয়ে একটা বছর তো কাটতে চললো, পাঁচই অগস্ট থেকে শুরু হয়েছে hasina বিতাড়িত হওয়ার পর থেকে, তারপরের থেকেই এই সংস্কারের জিগির তুলে তুলে চলছিল এতদিন। এবং যত অন্যায় Bangladesh এর মাটিতে হয়েছে একটা বারের জন্য মুখ খোলেনি Muhammad Yunus। আজ সেই yunus সাঁড়াশি চাপে, সেনা এবং Bangladesh এর রাজনৈতিক দলগুলির এবং Bangladesh এর আম জনতার সাঁড়াশি চাপে কার্যত নতি স্বীকার করে Muhammad Yunus এবার পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এরপর Bangladesh চালাবে কে? আবারও কি তাহলে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা তৈরি হবে? আবারও কি একই পথে চলবে? না, এখানেও বিশ্বস্ত সূত্র এবং বিভিন্ন মাধ্যম মাত্র জানা যাচ্ছে যে Bangladesh এ এবার হয়তো আর কোনো অন্তর্বর্তী সরকার নয়, সেনারাই চালাবে Bangladesh, এমনটাই মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকেরা, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা এমনটাই বলছেন। কিন্তু Muhammad Yunus Bangladesh এর কি হবে সেটা তো একটা বড় প্রশ্নই। কিন্তু Muhammad Yunus এতদিন যে অন্যায়ের সঙ্গে কার্যত ঘর করে গেলেন, যে অন্যায়কে ইন্ধন দিয়ে গেলেন, তার কি হওয়া উচিত? Bangladesh এর জনগণ কি চাইছে? দুতরফের, অর্থাৎ রাজনৈতিক এবং সেনা প্রধান বা সেনার চাপে পড়ে Bangladesh এর প্রধান উপদেষ্টার পদ থেকে তিনি সরলেও এর আগে একটা বছর তিনি কি করেছেন আমরা যদি দেখি, নির্বাচন হবে হবে করেও উন্নয়ন সংস্কারের মিথ্যে জিগির দিয়ে মানুষের সঙ্গে তঞ্চকতা করে গেছে। প্রধান উপদেষ্টার পদ হয়েও, একজন নোবেল জয়ী হয়েও মানুষকে মিথ্যে ভাঁওতা প্রতিশ্রুতি দিয়ে গেছে। এত যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, অকথ্য অত্যাচার হয়েছে, মা বোনেরা শিশুরা নির্বিচারে সেখানে অবলীলায় তাদের প্রাণ গেছে, তাদের সেখানে সম্ভ্রম গেছে, সম্মান গেছে, তারা এই ভারতবর্ষে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। একটা বারের জন্যই Muhammad Yunus মুখ খোলেনি। উল্টে তিনি আবার প্রেস কনফারেন্স করে এটা বলেছেন, তাই নাকি Bangladesh এ এরকমও হচ্ছে, আমাদের বিষয়টা দেখতে হবে। মনে আছে তার সেই প্রেস কনফারেন্স, যখন গোটা Bangladesh জ্বলছে তখন প্রধান উপদেষ্টার মুচকি মুচকি ঠোঁটের কোণে ওই হাসি, ওই তির্যক মন্তব্য আজও ভোলেনি গোটা বিশ্বের মানুষ। Bangladesh এর সংখ্যালঘু যে অত্যাচারিত মানুষ তারা তো বটেই। চিন্ময় কৃষ্ণ প্রভুকে তিনি মামলা করে গেছেন, বারবার তার আবেদন করেছেন জামিনের, কিন্তু মামলা একেবারে শোনাই হয়নি। গোটা কোর্টকে তার এগেনস্টে কার্যত দাঁড় করিয়ে দেওয়া হয়েছে আইনজীবীদের মাধ্যমে। আইনজীবীরা তার বিরুদ্ধে আইনজীবী দাঁড়াতে দেননি। এমন পরিস্থিতিতেও Muhammad Yunus মুখ খোলেনি। শুধু তাই নয়, যখন কার্যত গোটা Bangladesh জ্বলছে তারপরে পরেই তিনি চলে গেলেন চীন সফরে ভারতকে ভয় দেখাতে যে চীন বাবা আমার বন্ধু, এবং চীন বন্ধু মানে কোথাও একটা পাকিস্তান পাকিস্তান সুরসুরি। তো এই চীন যখন বিশ্বের অন্যতম তথ্য প্রযুক্তি, অন্যতম একটা শক্তিশালী দেশ, সেই দেশ যখন আমার বন্ধু, তার মানে আমার কেউ কিচ্ছুটি করতে পারবে না। সেই Muhammad Yunus আজ উপদেষ্টা মণ্ডলীতে জানিয়ে দিচ্ছেন তার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ তিনি তো এখন সাঁড়াশি চাপে পড়েছে। তাহলে কি Bangladesh এর খেলা ঘুরছে? তাহলে কি Bangladesh এর মাটিতে এবার অন্যায় অবিচার শেষ হতে চলেছে? তাহলে কি Bangladesh এর মানুষ চাইছে একটা যোগ্য নির্বাচিত সরকার? সূত্রের যা খবর, ডিসেম্বর মাসে সম্ভবত হতে চলেছে Bangladesh এর নির্বাচন। কিন্তু তার আগে যদি সেনা শাসন দায়িত্ব নেয়, সেনা শাসন হলে সেই সেনা কিছুদিন, এক বছর আগেও আমরা দেখেছি কিভাবে বিতাড়িত করা হয়েছে sheikh hasina কে এবং কিভাবে গোটা Bangladesh জ্বলেছে, তখনও কিন্তু সেনা সেইভাবে তাদের যে আহ শাসনকাল, তাদের যে নিরপেক্ষতা, তাদের যে নিরাপত্তার দায়িত্ব তা কায়েম করতে পারেনি। কোথাও একটা গিয়ে বারবার যেন ইন্ধন জুগিয়েছে যে Muhammad Yunus, তারই পাশে দেখা গেছে। এখন সেই সেনাকে কি Bangladesh মেনে নেবে?
নাকি আরো একবার Bangladesh নতুন করে আন্দোলনে গর্জে উঠবে? সে আন্দোলন ছিল sheikh hasina র বিরুদ্ধে, এই আন্দোলন হবে muhammad yunus এবং সেনার বিরুদ্ধে। Bangladesh এর মাটি কি আরো এক গণ অভ্যুত্থান, গণ Bangladesh এর মাটিতে গণ আন্দোলন হতে চলেছে? সেনাকে কি মেনে নেবে? কারণ যে ছাত্র নেতারা কার্যত আমরা দেখেছি যে বৈষম্য নীতির বিরুদ্ধে, আমরা দেখেছি যে sheikh hasina র সরকারের যে কোটা নীতি, মুক্তিযুদ্ধের যে কোটা নীতি, সেই নীতির বিরুদ্ধে যখন পথে নেমেছে, বুকে গুলি খেয়ে মরেছে, তখনও কিন্তু আমরা দেখেছি যে এই সেনাকেই সেই জায়গায় সামনে এসে দাঁড়াতে, অর্থাৎ সেই আন্দোলনকে প্রতিহত করতে, সেটা যারই আদেশে হোক। পরবর্তীকালে অবশ্য sheikh hasina বলেছেন তিনি গুলি চালানোর আদেশ দেননি, কিন্তু সেই সময় সেই সেনা তারাই তো এগিয়ে এসেছিল ছাত্র আন্দোলনকে এবং এই প্রতিহত করতে। এবং যে রণক্ষেত্র পরিবেশ, যে আগুন Bangladesh এ জ্বলে উঠেছিল, অনেক বিশ্লেষকেরা মনে করছেন তাতে নেপথ্যে কিন্তু এদের অনেকখানি হাত ছিল। কারণ কোন রকম কোনো বৈঠক নয়, কোন রকম কোনো আলাপচারিতা নয়, কোন রকম কোনো ধৈর্য সীমা নয়, অতিক্রান্ত করে সেখানে গুলি চলেছিল। কার আদেশ, কার নির্দেশে, কেন, কোন ক্ষমতার বলে? তাহলে কি সেখানে এই সেনাই আসতে চেয়েছিল ক্ষমতায়? এই প্রশ্নগুলো যখন এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উঠছে, Bangladesh এর ভবিষ্যৎ কি, এই প্রশ্ন আরো একবার, এবং muhammad Yunus এর সঙ্গে ঠিক কি করা উচিত? আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা Bangladesh এর প্রত্যেকটি খবরই রাখেন। এই muhammad yunus এবার যদি পদত্যাগ করেন তাহলে তারপর তার সঙ্গে কি করা উচিত, এবং Bangladesh কি সেনার শাসনের হাতেই যেতে চলেছে? Bangladesh কি এবার কার্যত নির্বাচিত সরকারের আগে আরো একবার সেনার শাসন সেখানে কায়েম হবে? আপনারা কিভাবে দেখছেন? ভারতবর্ষের বিরুদ্ধে আন্দোলন করতে, ভারতের বিরুদ্ধে পদক্ষেপ করতে ইন্ধন যোগানো কর্মসূচিতে Muhammad Yunus এর নাম সবার আগে দেখা গেছে একটা সময়। যে ভারতবর্ষের জন্য Bangladesh Bangladesh হয়েছিল, যে ভারতবর্ষের জন্য মুক্তিযুদ্ধের পর Bangladesh স্বাধীনতা পেয়েছিল, মুক্তিযুদ্ধের প্রত্যেকটি অধ্যায় Bangladesh এর এই অন্তর্বর্তী সরকার এবং muhammad yunus কার্যত ভুলে গিয়েছিলেন বেইমানের মতো। শুধু তাই নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত যে ধানমন্ডি, তার যে বাসভবন, তা একেবারে সেই স্মৃতিসৌধ যেখানে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল বুলডোজার দিয়ে, কে ছিলেন এর নেপথ্যে? এই muhammad yunus। অন্যায় কখনো কাউকে ছেড়ে কথা বলে না। একটা বছর হলো, হিস্ট্রি can repeat. আজ এইভাবেই কি তাহলে সমস্ত দিক থেকে শেষ হয়ে যাচ্ছে Muhammad Yunus এর এই একচেটিয়া স্বৈরাচারী শাসন? তাহলে কি নতি স্বীকার? অবশ্যই ইতিহাস কি আরো একবার বুঝিয়ে দিল অন্যায় কখনো দীর্ঘদিন চলতে পারে না।
শেখ মুজিবুর রহমানের সেই স্বপ্নের Bangladesh, সেই গর্বের Bangladesh, সেই শস্য শ্যামলা Bangladesh যেভাবে ধূলিসাৎ করে দিয়েছিল, তার প্রত্যেকটি স্মৃতি, তার মূর্তি হোক, তার ধানমন্ডি হোক, তার বাসভবন হোক, তার স্মৃতি বিজড়িত ভবন হোক, কোথায় কোথায় বুলডোজার চালায়নি Muhammad Yunus? আজ তবে কেন তুমি Bangladesh এর মাটি থেকে পালাতে চাইছো Muhammad Yunus? অন্যায় আজ বোধহয় Bangladesh এর মাটি থেকে অন্যায় শেষ হতে চলেছে। আমরা জানি না Bangladesh এ এবার ঠিক কোন সরকার গঠন হবে। ডিসেম্বরে যদিও নির্বাচন হওয়ার কথা রয়েছে বা সূত্র মারফত জানা যাচ্ছে, তবে তার আগে এই সময়টা, এই যে পাঁচ ছ মাস এখনো বাকি রয়েছে, এই সময়টায় কি সেনা শাসন Bangladesh কে সেটা মেনে নেবে? কারণ এই সেনারই তো রুদ্র রূপ Bangladesh দেখেছে একটা সময়। ছাত্র নেতাদের গুলি করে করে মারা হয়েছে যারা কোটা আন্দোলনের বিরুদ্ধে ছিলেন। তাহলে কি হবে ভবিষ্যৎ? এবং Muhammad Yunus এর সঙ্গেই বা কি করা উচিত? তার যে স্বৈরাচারিতা বকলমে, তার যে অহংবোধ, তার যে অহংকার, এবং যখন বারে বারে অত্যাচার হয়েছে Bangladesh এর বিরুদ্ধে, একটা মুখ খোলেনি সেই অত্যাচারের বিরুদ্ধে, সেই Muhammad Yunus এর এবার পরিণতি কি হওয়া উচিত? কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের আশায় থাকলাম। তবে Bangladesh এ বোধহয় এক নতুন সূর্যোদয়ের অপেক্ষায় গোটা দেশ। ভালো থাকুন।